নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কথা বলবো মাথা ঘোরানোর সমস্যা নিয়ে। এটি একটি রিকোয়েস্টেড ভিডিও। অনেক সময় হঠাৎ উঠে দাঁড়ানোর মাত্রই মনে হয় যেন মাথা হালকা ঘুরে গেল। ঘুম থেকে ওঠার পর যদি খুব তাড়াতাড়ি বেড থেকে নামতে যায় সেক্ষেত্রে ওই সমস্যা হয়। দীর্ঘক্ষণ ধরে যারা কম্পিউটার ল্যাপটপের সামনে ঘাড় ঝুঁকিয়ে বসে থাকেন বা যদি আপনি অনেকক্ষণ ধরে টিভির দিকে তাকিয়ে আছেন, হঠাৎ উঠে দাঁড়ানোর মাত্রই দেখবেন মনে হয় যেন মাথা ঘুরে গেল। আবার সবথেকে বিপজ্জনক যেটা, সেটা হলো বাথরুমে গিয়ে অনেকের মাথা ঘুরে যায়, যার জন্য কিন্তু অনেক সময় অনেক বড় বিপদও ঘটতে পারে, ঘটে ঘটে গিয়ে থাকে। আবার আপনার যদি লো প্রেশারের সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু মাথা ঘুরতে পারে। কেন হয় এই সমস্যা? আপনার যদি ঘাড়ের সমস্যা থাকে সেক্ষেত্রে মাথা ঘোরার সমস্যা আপনার দেখা দিতে পারে। আপার সার্ভাইকাল স্পন্ডিলোসিসের জন্য আপনার এই সমস্যা হতে পারে। আপনার যদি কানের কোনো অসুবিধা থাকে তার কারণেও কিন্তু হতে পারে। চোখের মাংসপেশি যদি দুর্বল হয় তার জন্যও কিন্তু এই সমস্যা আপনার দেখা দিতে পারে। আরও যেটা বললাম, আপনার যদি লো প্রেশার থাকে তার জন্যও কিন্তু এই সমস্যা হয়। তাহলে কি করবেন কি করবেন না আমি ভিডিওর মাঝখানে মাঝখানে বলতে থাকবো। সবার প্রথমে যেটা করবেন, ওষুধের ওপর ভরসা না করে নিয়মিতভাবে এক্সারসাইজ করুন, তাহলে দেখবেন আপনার সমস্যা খুব তাড়াতাড়ি আপনি কাটিয়ে উঠতে পারবেন। খুব সহজ কয়েকটি ব্যায়াম দেখাবো। আমি ব্যায়ামগুলো করার জন্য সোফাতে বসেছি। এবার যতটা পারবো ব্যাক স্ট্রেট রেখে বসার চেষ্টা করব। প্রথমে কি করলাম, হাত রাখলাম মাথার সাইডে, কানের উপরে। এইভাবে কি করব, হাতের সাহায্যে মাথার উপর আর মাথার সাহায্যে হাতের উপর ভালোভাবে একটা আরেকটার দিকে এভাবে প্রেসার দেব। 4 to 5 second পর্যন্ত এই পশ্চার হোল্ড করব। দেখুন, হাতের সাহায্যে মাথার উপর, মাথার সাহায্যে হাতের উপরে প্রেসার দেব। ঠিক একইভাবে বাম হাত রাখলাম মাথার উপর, ডান হাতের সাহায্যে বাম হাত, ডান হাত আর এবার বাম হাত। আমি তিনবার দেখালাম, আপনারা কিন্তু চেষ্টা করবেন মোটামুটি 10 থেকে 15 বার মতো এটা প্র্যাকটিস করার। নেক্সট যেটা করব, হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে মাথার উপরে রাখলাম। সাথে সাথে কি করব, আমরা আমাদের দৃষ্টি থাকবে হাতের দিকে, আমরা হাতের দিকে দেখব। এই পশ্চারে 4 to 5 second পর্যন্ত হোল্ড করব।
হাত নিচে নিয়ে আসবো। ঘাড়ের সমস্যার কারণে যাদের মাথা ঘোরে তারা কিন্তু এই এখন যে ব্যায়ামগুলো দেখাচ্ছি এই ব্যায়ামগুলো করলে ভীষণভাবে উপকৃত হবেন। আবারও হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে মাথার উপরে রাখলাম, দৃষ্টি থাকবে হাতের দিকে। 4 to 5 second hold করব, হাত নিচে নিয়ে আসবো, আবার একবার হাত উপরে নিয়ে যাব, হাত নিচে নিয়ে আসবো। নেক্সট যেটা করব, আবারও হাতের আঙুলি দুটো হাত মাথার পিছনে রাখলাম। এবার কি করব, হাত সামনে নিয়ে আসবো এভাবে। এই ব্যায়ামগুলো আমি তিনবার করে দেখাচ্ছি, আপনারা 10 থেকে 15 বার মতো প্র্যাকটিস করুন। আবারও হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে আমি চেস্টের ওপরে রাখলাম। এখন কি করব, আমি এভাবে ওপরে দেখব, আবার নিচে আসবো, ওপরে দেখব, নিচে আসবো, এইভাবে। এখন দেখাবো কয়েকটি এক্সারসাইজ যেগুলো আমি একটা সামনে পেন রেখে প্র্যাকটিস করব। এগুলোকে বলে ভেস্টিবিউলার এক্সারসাইজ। আপনার যে কোনো কারণেই মাথা ঘোরানোর সমস্যা হোক না কেন, এই ব্যায়ামগুলো প্র্যাকটিস করলে আপনি কিন্তু ভীষণভাবে উপকৃত হবেন। তাহলে পেন রাখলাম প্রথমে নিজের সামনে একদম মুখোমুখি। এবার কি করব, ঘাড়ের কিন্তু কোনো মুভমেন্ট হবে না, ঘাড় এক জায়গায় স্থির রেখে পেন শুধুমাত্র দৃষ্টি আমি পিছনে নিয়ে যাব পেনের সাথে সাথে, পেন দূরে নিয়ে যাব, তারপর আবার নিজের কাছে নিয়ে আসবো। যাদের প্রথম প্রথম প্র্যাকটিস করতে অসুবিধা হবে তারা যাতে ঘাড়ের কোনো মুভমেন্ট না হয় এটা মনে রাখার জন্য হাত মাথার উপরে রাখুন, তাহলে দেখবেন অনেক সহজে প্র্যাকটিস করতে পারবেন। তাহলে পেন রাখলাম প্রথমে সামনে, তারপর পেন দূরে নিয়ে যাব, দৃষ্টি কিন্তু পুরোপুরিভাবে থাকবে পেনের দিকে।
এবার এখান থেকে আমরা একটা স্ট্রেট লাইন বানাবো। প্রথমে রাইট, তারপর লেফট, একদম সোজাভাবে পেন নিয়ে যাবো। দেখুন একটা সোজা লাইন, কিন্তু ঘাড়ের কোনো মুভমেন্ট হবে না, শুধুমাত্র দৃষ্টি আমরা ডান সাইডে বাম সাইডে নিয়ে যাব, পেনের দিকে আমরা দেখব। ঘাড় যতটা পারবেন স্থির রাখার চেষ্টা করুন। এই প্রতিটি ব্যায়াম আপনারা 10 বার করে করুন। এবার একটু কোনাকুনিভাবে পেন তুলবো। কিভাবে? এইভাবে পেন নিজের কাছে নিয়ে এলাম। এবার কি করব, পেন আপ অ্যান্ড ডাউন, দৃষ্টি আপ অ্যান্ড ডাউন, পেনের সাথে সাথে আমাদের চোখের দৃষ্টি আপ অ্যান্ড ডাউন করব। যদি মনে হয় আপনার ঘাড় নড়ে যাচ্ছে সেক্ষেত্রে হাত রাখুন। এবার যেটা করব, পেন নিজের সামনে রাখবো, একদম চোখের সামনে। এবার কি করব, ঘাড় উপরে নিয়ে যাব, তখন আমরা এখনো দৃষ্টি থাকবে কিন্তু পেনের দিকে, আবার নিচে যখন আসবো তখনও দৃষ্টি থাকবে আমার পেনের দিকে। তাহলে এবার যেটা করব সেটা হলো ছোট্ট করে একটা আমরা সার্কেল বানাবো। যেভাবে গোল করে পেন ঘোরাবো, চোখের দৃষ্টিও কিন্তু ঠিক একইভাবে আমাদেরকে মুভ করতে হবে। যেভাবে গোল করলেন, এবার ঠিক তার উল্টো দিকে আবার একবার গোল করুন। এইভাবে প্র্যাকটিস করুন। সাথে সাথে আরও একটা কাজ কিন্তু করতে হবে, 3 থেকে 5 মিনিট মতো অনুলোম বিলোম আপনারা প্র্যাকটিস করুন। অনুলোম বিলোমের জন্য অনেক ভিডিও ইউটিউবে আছে, আপনারা যে কোনো একটা ভিডিও দেখে প্র্যাকটিস করতে পারবেন। কি করতে হয়, একটা নাক দিয়ে শ্বাস নিতে হয় আর একটা নাক দিয়ে শ্বাস ছাড়তে হয়। এটা আপনারা চোখ বন্ধ রেখে 3 থেকে 5 মিনিট মতো এই ব্যায়ামগুলো করার পর অবশ্যই করে প্র্যাকটিস করুন আরও তাড়াতাড়ি উপকার পাওয়ার জন্য। তাহলে আমি কি করলাম, প্রথমে ডান নাক বন্ধ করে বাম নাকের সাহায্যে শ্বাস ছাড়বো, ডান নাকের সাহায্যে শ্বাস নেব, বাম নাক দিয়ে শ্বাস ছাড়বো। অল্টারনেট ওয়েতে শ্বাস নিয়ে শ্বাস ছাড়ুন।
আস্তে আস্তে চোখ খুলুন। 3 থেকে 5 মিনিট পর্যন্ত অবশ্যই করে অনুলোম বিলোম প্র্যাকটিস করার চেষ্টা করবেন। আর কি কি সাবধানতা অবলম্বন করবেন? রাত্রিরে ঘুমানোর সময় যদি সম্ভব হয় উইদাউট বালিশ, বালিশ ছাড়া ঘুমানোর চেষ্টা করুন। যারা একদমই পারবেন না তাদের বালিশ যেন খুব বেশি মোটা না হয়, সরু পাতলা বালিশ ব্যবহার করুন। আর বালিশ যেন খুব বেশি মোটা আর খুব বেশি চওড়া না হয়, এতে কিন্তু আপনার ঘাড়ের সমস্যা ভবিষ্যতে গিয়ে বাড়বে। আর ঘাড়ের সমস্যা বাড়লেই কিন্তু এই ধরনের মাথা ঘোরানোর সমস্যাগুলো কিন্তু আপনার দেখা দেবে। অফিসের কাজের জন্য বা বাড়িতে কাজের জন্য যাদেরকে অনেকক্ষণ কম্পিউটার বা ল্যাপটপের সামনে বসতে হয়, অনেকক্ষণ ধরে ঘাড় ঝুঁকিয়ে যাদেরকে বসে কাজ করতে হয়, বা যারা স্টুডেন্ট অনেকক্ষণ ধরে পড়াশোনা যারা করেন ঘাড় ঝুঁকিয়ে, তারা কিন্তু মাঝে মাঝে ব্রেক নিন, একবার করে উঠুন, একটুখানি ঘোরাঘুরি করুন বা একটুখানি ঘাড়ের মুভমেন্ট করুন। অনেকক্ষণ একভাবেই কিন্তু এভাবে বসে থাকবেন না। যারা টিভি দেখেন তারাও কিন্তু অনেকক্ষণ একভাবে টিভির দিকে তাকিয়ে থাকেন, সেটাও কিন্তু খেয়াল রাখবেন। মাঝে মাঝে একটুখানি করে ব্রেক নেওয়ার চেষ্টা করুন। আর ওষুধের থেকেও অনেক বেশি কাজ হবে নিয়মিতভাবে আপনি যদি এই ব্যায়ামগুলো প্র্যাকটিস করতে পারেন। তাহলে আমি আশা করব আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয়, তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।